সুপ্রিয় 2026 সালের দাখিল পরীক্ষার্থীরা, তোমাদের ইতিমধ্যেই নির্বাচনী পরীক্ষার ডেট পড়ে গেছে। তোমরা আশা করি পড়ালেখা নিয়ে অনেক ব্যস্ত। আজকে আমরা তোমাদের নির্বাচনী পরীক্ষার 2025-এর টেস্ট পরীক্ষার গণিত প্রশ্নের বহু নির্বাচনী অর্থাৎ নৈর্ভিত্তিক নিয়ে তোমাদের সাথে সময় কাটাবো। তোমাদের পূর্ণমান জানো যে তোমাদের MCQ সময় হচ্ছে 30, পূর্ণমানও 30, অর্থাৎ এক প্রতি মিনিটে একটা করে উত্তর দিতে হয়। দেখো আমরা প্রথম প্রশ্নটা পড়ি, যদি x সমান সমান √2 প্লাস 5 হয় তাহলে x স্কোয়ারের মান কত? যদি আমরা যদি বর্গ করি তাহলে সঠিক উত্তর আসে 9, খ উত্তর খ 9 প্লাস 4 √5, এটা হচ্ছে এটা সঠিক উত্তর। এরপরে দেখো 2 নাম্বার, এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে কোনটি সঠিক? এ সি স্কোয়ার সমান বিডি, বি 2 নাম্বার এত, 3 নাম্বার এত। এটা যদি আমরা করি তাহলে এটি সঠিক উত্তর আসে, এটি সঠিক উত্তর আসে 1 ও 3, অর্থাৎ সঠিক উত্তর হবে খ, উত্তর হবে 1 ও 3। এরপর দেখো আমরা যদি 3 নম্বর প্রশ্নটা পড়ি, একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? আমরা সবাই জানি একটি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত 5 অনুপাত আর, এখানে সঠিক উত্তর হবে ক। 4 নম্বর দেখো, root sec theta root over 1 minus cos square সমান কত? আমরা যদি এটা করি এটা সঠিক উত্তর আসে ক, টেন থিটা। এরপরে দেখো আমাদের নিচের তথ্যের আলোকে 5 ও 6 নং প্রশ্নের উত্তর দাও। মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি এর মান কত? মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে এফসি এর মান যদি আমরা বের করি তাহলে এটা সঠিক উত্তর আসে 15, উত্তর হবে 15। শ্রেণী ব্যাপ্তি সমূহের মধ্যবিন্দুর গাণিতিক গড় নির্ণয় করো, এটি যদি আমরা করি তাহলে আমরা করে রেখেছি, এটি সঠিক উত্তর আসে 65.5, অর্থাৎ এটির উত্তর গ। এরপরে দেখো 3 সেন্টিমিটার বেশি 3 সেন্টিমিটার দ্বার বিশিষ্ট একটি গণকের আয়তন হচ্ছে, এর আয়তন হচ্ছে 27 ঘন সেন্টিমিটার। 8 নাম্বার যদি আমরা করি 10 5 10 5 এ সমান সমান 1 হলে এ এর মান কত? 10 5 এর সমান এ হলো এর মান আসবে এখানে গ, অর্থাৎ 15 ডিগ্রি সেলসিয়াস, 15 ডিগ্রি। এরপর দেখো আমরা 9 যদি আমরা করি, দেখো এখানে দুটি সংখ্যার অনুপাত 9, দুটি সংখ্যার অনুপাত 2:3, এদের গসাগু 5 হলে লসাগু কত? আমরা জানি যখন লসাগু বের করতে বলে তখন সব সংখ্যাগুলো গুণ করে ফেলতে হয়। 3 দুগুণে 6, 5 দিয়ে গুণ করলে 5 6 30, সঠিক উত্তর হবে গ।
একটি রম্বস অঙ্কন করতে ন্যূনতম কতটি উপাত্ত প্রয়োজন? এটা আমরা সবাই জানি, একটি রম্বস আয়ত্ত করার জন্য উপাত্তের প্রয়োজন হয় দুটি। সঠিক উত্তর হবে খ। এরপরে দেখো 11 নম্বর, এফ এক্স সমান সমান x cube minus x minus 24 হলে এক্স এর কোন মানের জন্য এফ এক্স সমান সমান 0 হবে? যদি আমরা এই অঙ্কটা করি তাহলে এটা সঠিক উত্তর আসে 3, অর্থাৎ উত্তর হবে খ। বা এরপরে দেখো 12 নম্বর, যদি ফি সমান সমান রুট ওভার ফি সমান সমান 2 মাইনাস রুট 3 হয় তাহলে ফি স্কোয়ারের মান কত? এটি যদি আমরা করি তাহলে সঠিক উত্তর আসে 7 মাইনাস 4 রুট 3, উত্তর হবে ক। এরপরে দেখো 13 নম্বর, সাইন 90 ডিগ্রি মাইনাস 3 থিটা 3 থিটা সমান সমান 1 বাই রুট 2 হলে থিটা এর মান কত? এই আমরা এটি উত্তর করি তাহলে এটি সঠিক উত্তর আসে 30 ডিগ্রি, উত্তর হবে খ। নিচে চিত্রালোকে 14 15 নং প্রশ্নের উত্তর দাও। আমরা এখানে চিত্রে ফি কিউ এস বৃত্তের কেন্দ্রেও 0 0 ও ও আর এবং ও আর সমান 3 সেন্টিমিটার, ফি এর সমান 4 সেন্টিমিটার হলে ফি ও ফি সমান উত্তর সঠিক 5 সেন্টিমিটার হবে। এটা সঠিক উত্তর হচ্ছে গ। এরপর দেখো চিত্র অনুসারে কোনটা সঠিক? চিত্র অনুসারে যদি আমরা বলি, চিত্র অনুসারে ফি কিউ এর সমদ্বিখণ্ডক ও আর এবং ফি কিউ চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ ফি এস কিউ 3 নম্বর P Q less than O P plus P Q, যদি আমরা এটি করি তাহলে 15 নম্বর এটি সঠিক উত্তর আসে, এটি সঠিক উত্তর হয়, এটি সঠিক উত্তর হয় 2 ও 3, অর্থাৎ গ। এরপর আমরা তোমাদেরকে পরের অঙ্কটি দেখাই। একটি সামান্তরিকের ভূমি 9, উচ্চতা 4 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? আমরা সবাই জানি সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি পূরণ উচ্চতা, তাহলে 9 গুণ 4 4 9 36, উত্তর হবে গ, 36 বর্গ সেন্টিমিটার। 17 নম্বর, 2 cos theta minus 3 degree সমান সমান রুট 3 হলে থিটা এর মান কোনটি? থিটা এর মান যদি আমরা করি তাহলে উত্তর আসে খ, সঠিক উত্তর হবে 60 ডিগ্রি। এরপর দেখো 18 নম্বর, 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট 5 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি বেলুনের ভূমির ব্যাস 6 সেন্টিমিটার, বেলুনটির আয়তন কত? বেলুনটির আয়তন আসে 45 পাই ঘন সেন্টিমিটার। চিত্রের আলোকে 14 20 নং প্রশ্নের উত্তর দাও। সাইন 2 বাই থিটা এর মান কত? সাইন 2 বাই থিটা এর মান যদি আমরা করি তাহলে এটা সঠিক উত্তর আসে হাফ, অর্থাৎ সঠিক উত্তর হবে ক, উত্তর হবে হাফ।
20 নম্বর বিসি এর দৈর্ঘ্য কত? বিসি যদি আমরা করি তাহলে 20 নম্বরে সঠিক উত্তর আসে, 20 নম্বরে সঠিক উত্তর আসে √3, অর্থাৎ 2√3, এটার উত্তর হবে গ, 2√3। এরপর দেখো 21 নম্বর 9x² plus 15xy এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? যদি আমরা এটা বর্গ করি তাহলে উত্তর আসে গ, 4 ভাগের 25 ওয়াই স্কোয়ার। এরপরের অঙ্কটা অনেক সহজ অঙ্ক। ত্রিভুজ ABC এর পরিকেন্দ্র 0, AB সমান AC এবং ABC 55 degree হলে BOC সমান কত? BOC সমান সঠিক উত্তর আসে আমরা করে দেখেছি, এটা উত্তর আসে ক, 140 ডিগ্রি সেল। এরপর দেখো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক কোনটি? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপক হচ্ছে মধ্যক, উত্তর হবে ক। এরপরে আমাদের 24 নম্বর প্রশ্ন, এ সমান 3 5 7 এবং বি সমান 4 5 6 হলে 1 এ ক্যাপ সমান 5 ইন্টু 7 2 ফি এ ইউনিয়ন সমান এর উপাদান 16 3 ফি মাইনাস বি সমান সমান 3 4, কোনটা সঠিক? এটি আমরা যদি করি তাহলে সঠিক উত্তর আসে 1 ও 2, অর্থাৎ এর ক হবে সঠিক উত্তর। একটি সামান্তরিক আঁকতে কতটি নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন? এটা সঠিক উত্তর হবে 2, দুটি সামান্তরিক প্রয়োজন। 26, sec এ সমান সমান 2 হলে tan a এর মান নিচের কোনটি? sec এ সমান যদি 2 হয়, আমরা করে দেখেছি tan a এর মান আসে √3, অর্থাৎ সঠিক উত্তর খ। X cube minus 3x² plus x plus 1 রাশিটির একটি উৎপাদক কোনটি? এটি যদি আমরা উৎপাদক করি তাহলে সঠিক উত্তর আসে রুট এক্স মাইনাস 1, অর্থাৎ এখানে গ সঠিক উত্তর। এরপর দেখো নিচের তথ্যের আলোকে 28 29 নম্বর প্রশ্ন উত্তর দাও। এ প্লাস বি সমান 2 ভাগের 3 এবং এ বি সমান হাফ হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কোনটি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হয় 4 ভাগের 5, অর্থাৎ আমাদের উত্তর হবে গ, 4 ভাগের 5। আমরা পরি উত্তর আসে 4 ভাগের 5। এরপরে দেখো আমাদের A cube plus B cube সমান কত আসে? A cube plus B cube সমান আমরা উত্তর সূত্র বসাই তাহলে এখানে আসে গ উত্তর 9 ভাগের 8 ভাগের 9। সর্বশেষ প্রশ্নটি দেখো, সর্বশেষ প্রশ্নটি হচ্ছে আমাদের 30, এটা বৃত্ত দেওয়া আছে, চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি ব্যাস হলে এ সি ডি কসম কত? এর সঠিক উত্তর আমরা করে দেখেছি, এর সঠিক উত্তর আসে 70, অর্থাৎ এটার উত্তর হবে গ 70। তো প্রিয় শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের জন্য তোমাদের টেস্ট পরীক্ষার জন্য তোমাদের প্রশ্ন। এটি তোমরা এটা করে গেলে আশা করি তোমরা পরীক্ষায় ভালো করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের পেজে ফলো দিয়ে রাখো, তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে।